সবার পায়ে পড়ি, কষ্ট হলেও নামাজটা পড়ুন। সর্বপ্রথম হাশরের ময়দানে নামাজের হিসাবটাই নেবেন, আর কোনো প্রকারে কিন্তু নামাজ ছেড়ে দেওয়া যাবে না। আর আপনি কিন্তু প্রতিদিন অনেক কাজ করেন, 10 মিনিট সময় দিয়ে আল্লাহর রাস্তায় নামাজটা পড়েন। আর আমি আপনাকে নামাজের দাওয়াত দিছি, আপনি চাইলে অন্যকে পাঠিয়ে নামাজের দাওয়াত দিতে পারেন, আর নয়তো আপনার তিনজন ফ্রেন্ডকে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আল্লাহ আপনাকে কবুল করুক, আমিন। আপনি কি জান্নাতে যেতে চান? তাহলে চলুন আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতা। আপনি তো আপনার বন্ধুকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনি চান আপনার বন্ধুকে সঙ্গে নিয়ে একসঙ্গে জান্নাতে থাকবেন। চলুন ভিডিওটা শেয়ার করে দিন, তারা বেশি বেশি পড়ুক। কেননা যে জান্নাত খুঁজবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
زهرا کیدن.